এই যে বাংলাদেশি মধু দাদা, কথা ছিল।
কি হয়েছে দাঁড়াই কও?
আসলে দাদা, আপনাদের দেশে ওই যে পাবনা পাগলা গারদে একটা সিট খালি আছে নাকি দাদা?
কে তোরা কি ভর্তি হবি নাকি?
হে দাদা, আমি না, আমি কি পাগল নাকি? আমাদের দেশে ওই যে শুভেন্দু আছে না, ওই শুভেন্দু শালা।
শোন, সর্বপ্রথম হলো কেন তুই অরিজিনাল একটা পাগল, তারপরে যেহেতু শুভেন্দুর কথাটা কলি, ও আবার কি করছে সেইটি আগে ক।
আর বলবেন না দাদা, ও শালা গোবর আর গরুর মুত মিশিয়ে খেয়ে শালা আবুল তাবুল বকছে।
কি করছে দাঁড়াই? ওর জন্য না একবার রেসিপি দিলাম, কে ওইটা বাইটি মাটি খায় কি আরো বেশি পাগল হয়ে গেছে নাকি? তাহলে তো ঝামেলাই, আবার কি করছে ক দেখি।
আর দাদা বলবেন না, এই শুভেন্দু শালা আমাদের বাংলা ভাষায় কথা বলতেই দিচ্ছে না।
কে বাংলা ভাষায় কথা কবি দিচ্ছে না কে? বাংলায় কথা বলি সমস্যাটা কি?
এই যে দাদা, আপনাদের সাথে ব্যবসা করি ভালো কথা, আপনাদের বাংলা ভাষায় কথা বলি তাও কোনো সমস্যা নেই। যেই আপনারা আমাদের সাথে ব্যবসা বাদ দিলেন, এখন আমরা বাংলা কথা বলি আপনাদের দেশ বলে চালিয়ে দিচ্ছে। মাতৃভূমি দেশ ছেড়ে কোথায় যাওয়া কি ভালো লাগে দাদা, বুঝতে পারলেন কিনা?
না, এই কাজটা তো মোটেও ঠিক করতেছে না। যদিও ভাষা আলাদা, কিন্তু দেশ তো একই। তুই হিন্দি কোষ আর বাংলা কোষ, তুই তো আর দেশ ত্যাগ করতেছিস নি, একটু ব্যবসা আমার সাথে করবি পারিস। যাই হোক, তোর আমি নতুন একটা রেসিপি দিচ্ছি, তুই পাবনায় ভর্তি করার চাইতে তোর যে রেসিপিটা দিচ্ছি এটি শুনি খাওয়া দিগা, তাই ঠিক হওয়া যাবে না, কারণ তোর ঘরের মতো ভাইরাস এই বাংলাদেশে আমরা ঢুকাবি চাইনি, বুঝতে পারলি কিনা? শোন, মনে কর যে কত রেসিপি তো তোর দিলাম, কোনোটাই কামে লাগলো না। এখন তুই কোনটি খাওয়াবি? আমার ঘরে দেশে মাস্টার আছে না, শিক্ষাটা খুব ভালো এবং সুন্দর করে দেয়, কুরআন হাদিস অনুযায়ী সত্য কথা তুলে ধরে। তুই ওই শুভেন্দুর আমার মাস্টারের কাছে পাঠা দিগা, মাস্টারের শিক্ষাটা বাকি খাওয়া দেবো না। তারপরে যদি কাজ না লাগে তাহলে তোর ঘরে অরিজিনাল পায়খানা টাঙ্কি আছে না, ওই জায়গায় সকাল বিকাল চব্বিশ ঠিক হওয়া যাবে না। তারপরে যদি না হয় তখন আপনারা সিট দিয়ে দেবো না, যা।
উরি না রে, এ তো দেখতেছি ফকাম পেলেছেটা বুদ্ধি দিয়ে গেল। যাই হোক, ও শালাকে মাস্টারের কাছে নিয়ে আসলে মনে হয় ভালো হবে। মাস্টার দাদা তো অনেক ভালো ভালো জ্ঞান দেয়, আমার ব্যবসার তো তেজ মারে। তাও যদি কাজ না হয় ও শালাকে বাংলাদেশে নিয়ে গিয়ে ঘুর টাঙ্কির ভিতর সকালে বিকালে চুবেন দেবো। আহা কি সুন্দর। তারপরে যদি শালার একটু বুদ্ধি মুদ্ধি হয়, যদি না হয় ও শালাকে বাংলাদেশি পাবনা পাগলা গারদে ভর্তি করে দিয়ে আসবো।